একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল সেভেন্থে ছ তারিখে এই মিড নাইটে অ্যাকশান হয়েছে আপনি মক ড্রিলের ডিক্লেয়ার করার পরে সিপিএমের ওই মালগুলো ও তো টিভিতে থাকে আপনারা ডাকেন বলে ওই চ্যাংড়াগুলো ওদের একটা ভাটাংশু আছে এদেরও কতগুলো আছে পাঁচ পাঁচবার করে ভোটে হেরেছে সেলিম যেমন তিনবার ভোটে হেরেছে পরপর শতরূপ নাকি একটা আছে সেও চার পাঁচবার ভোটে হেরেছে সবগুলোই হারে ভোটে আবার যত দাঁড়াবে হারবে এবং হারা শুধু নয় এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না এরা প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম খুলে দেখুন নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেন এরা বলছে ইনি কোভিডের সময় থালা বাজাতে বলেছিলেন কি বাজেভাবে ছ তারিখে ওদের পোস্টগুলো দেখুন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে আপনার এই ডাল থেকে ওই লাফানোর অভ্যেস রয়েছে আমাদের ওই অভ্যেস নেই ভারতে জন্মেছি ভারতে মরব ভারতের মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করি যাদেরকে দেখে ছোটবেলা যাদের কথা শুনে রাজনীতি করব বলে ঠিক করেছিলাম কমিউনিস্ট পার্টি করবো বলে ঠিক করেছিলাম তারা ভারতের জন্য স্বাধীনতা আন্দোলন করেছিলেন জেল খেটেছিলেন ভগৎ সিং এর জীবনী পড়ে ভেবেছিলাম কমিউনিস্ট হব মুজাফর আহমেদের কথা পড়ে ঠিক করেছিলাম ভারতের মাটিতে কমিউনিস্ট ভারতে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করবো আপনি কে হরিদাস মোসাই আপনি প্রশ্ন করতে এসছেন কেন প্রধানমন্ত্রী সমালোচনা করেছি বেশ করেছি প্রধানমন্ত্রী সমালোচনা করেছি দেখুন শুভেন্দুবাবু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনার বাপ হতে পারেন আপনি এখন ঠিক করেছেন কদিন আগে বললেন যে আমরা মোদির বাচ্চা তো আপনি মোদির বাচ্চা হতে পারেন আমি তো মোদির বাচ্চা নই আপনি বাপ পাল্টেছেন আমি তো বাপ পাল্টাইনি নরেন্দ্র মোদী আমার কাছে একটা গণতান্ত্রিক দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী তাকে প্রশ্ন করা তাকে সমালোচনা করার অধিকার আমার রয়েছে ঠিক যেরকম এর আগে যখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন তাকে প্রশ্ন করা তার সমালোচনা করার অধিকার বিজেপির তৎকালীন নেতাদের ছিল আপনি জানবেন না আপনি তখন ছিলেন না বিজেপিতে তখনকার যারা বিজেপির নেতা তারা মনমোহন সিংয়ের নিন্দা করেছেন সমালোচনা করেছেন বেশ করেছেন যখন বম্বেতে টেরর অ্যাটাক হয়েছে মনমোহন সিংয়ের ব্যর্থতাকে দায়ী করেছেন বেশ করেছেন করাই উচিত আমরাও করেছি তেমন আমরা এক্ষেত্রেও পাহগ্রামের ক্ষেত্রে করেছি ভবিষ্যতেও করব কিন্তু তার মানে এই নয় যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করেন যে কেউ পশ্চিমবাংলায় ওনার বিরোধিতা করছে মানে সে বাংলার বিরোধিতা করছে সেটা ঠিক নয় তেমন প্রধানমন্ত্রীর কেউ বিরোধিতা করছে মানে দেশের সরকারের কোনো পলিসির বা কোনো একটা জায়গায় তার ইন্টেলিজেন্সের ফেলিয়ারের বিরোধিতা করা হয়েছে বা তার সমালোচনা করা হয়েছে মানে কেউ দেশের বিরোধী হয়ে যাচ্ছে তা নয় এবং তার সবচেয়ে বড় প্রমাণ ভারতের প্রতিটা বিরোধী দল আমি খালি আমার কথা বলবো না বা আমার পার্টির কথা বলবো না ভারতের প্রতিটা বিরোধী দল একযোগে তার প্রমাণ রেখেছে পেহেলগামের ওই হামলার পরে যখন বিরোধী দলকে নিয়ে বৈঠক ডাকা হয়েছিল সর্বদলীয় বৈঠক আপনার প্রধানমন্ত্রী যাকে আপনি রিসেন্টলি বাপ বানিয়েছেন প্রধানমন্ত্রী ছিলেন না সেই সর্বদলীয় বৈঠকে উনি বিহারে ভোটের প্রচার করছিলেন কিন্তু ভারতের সমস্ত বিরোধী দলের নেতারা তারা ছিলেন এবং তারা আন তারা একেবারে একেবারে মানে মানে আনকন্ডিশনালি ভারত সরকার যেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে করা পদক্ষেপ নেয় এই প্রশ্নে সরকারের পাশে দাঁড়িয়েছে যাবতীয় তাদের মধ্যেকার বিরোধ ভুলে এবং তারপরেও যখন অপারেশন সিঁদুর যখন লঞ্চ করা হয়েছে যখন পাকিস্তানের নটা টেরার ক্যাম্পকে আমাদের ভারতীয় সেনার জওয়ানরা টার্গেট করে করে উড়িয়ে দিয়েছেন ভারতের প্রতিটা বিরোধী দল সিপিআইএম সহ ভারতের প্রতিটা বিরোধী দল তারা টেরারিজমের বিরুদ্ধে টেরার নেটওয়ার্ককে উড়িয়ে দেওয়ার এই যে কাজ সফলভাবে ভারতের সেনা করেছে আমরা গর্বের সঙ্গে সেটাকে স্যালুট করেছি আমরা অ্যাপ্রিসিয়েট করেছি এবং এক্ষেত্রেও আমরা বলছি হ্যাঁ একশোবার কোনো সুস্থ মানুষ চাইতে পারে না যে যুদ্ধ হোক তেমন কোনো সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না একথা আমরা এর আগেও বলেছি কোনো সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না যে ইচ্ছে মতো টেরোরিস্টরা পাকিস্তান থেকে ঢুকবে আমাদের দেশে ঢুকে নিরীহ মানুষকে মেরে দিয়ে চলে যাবে আর আমাদের দেশ তার কোনো জবাব দেবে না টেরোরিজমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না এইটাও চলতে পারে না এবং আমরা গর্বিত ভারতের সেনা যেরকমভাবে টেরোরিজমের বিরুদ্ধে টেরোরিজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আপনি এত লাফাচ্ছেন কি মোসাই আপনি এত লাফাচ্ছেন কি আপনি কদিন আগে বিধানসভা ভোটে হেরে গিয়ে বলেছিলেন না বিজেপির মিটিং করে যে আমরা এর আগে আমি বলেছিলাম রাষ্ট্রবাদী মুসলমান আর বলবো না রাষ্ট্রবাদী মুসলমান বলে না কিছু হয় না আপনি শুভেন্দু অধিকারী আপনি বলেছিলেন না পাকিস্তানের পাঠানো জঙ্গিদের গুলিতে যখন হিন্দু মানুষ খুন হলেন সেই হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে প্রথম যে মানুষটা প্রাণ দিলেন তার নাম ঝন্টু আলী শেখ আমাদের রাজ্যের একজন মুসলমান সুবেন্দু শুভেন্দুবাবু আপনি রাষ্ট্রপতি না ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী সাত তারিখ বেলা টার্গেট করে করে ওই মাসুদ আজহারের বাড়ি সহ নটা টেররিস্ট ক্যাম্পকে উড়িয়ে দেওয়ার পরে পরের দিন গোটা পৃথিবীর সামনে ভারতে যে দুই বীরাঙ্গনা গোটা পৃথিবীকে জানালেন ভারতের সেনার এই সফল কাজের কথা তারা দুজন কারা একজনের নাম ভামিকা সিং একজনের নাম সোফিয়া কুরেশি ভারত মায়ের দুই বীজ সন্তান দুই বীরাঙ্গনা কি শুভেন্দুবাবু রাষ্ট্রপতি মুসলমান হয় না সোফিয়া কুরেশি রাষ্ট্রপতি নন আপনি হনুমানের মতো এই ডাল থেকে ওই ডাল ওইডাল থেকে সেই ডালে লাফিয়ে পড়েন আপনি রাষ্ট্রবাদী একশো বছরের ওপর যখন আর বুঝিয়ে এসছে জাতীয়তাবাদ ধর্ম দিয়ে নির্ধারিত হয় হিন্দু জাতীয়তাবাদ ইসলামিক জাতীয়তাবাদ খ্রিস্টান জাতীয়তাবাদ ওই একশো বছর ধরে আমরা কমিউনিস্টরা বলে এসেছি ভারতে একটাই জাতীয়তাবাদ হয় এই নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান এই ভারতের একটা জাতীয়তাবাদ হতে পারে ভারতের জাতীয়তাবাদ ভারতীয় জাতীয়তাবাদ ইন্ডিয়ান ন্যাশনালিজম না হিন্দু ন্যাশনালিজম না ইসলামিক ন্যাশনালিজম অনলি ইন্ডিয়ান ন্যাশনালিজম